এখন ষষ্ঠ অধ্যায়, পূতনা বধ। নন্দ মহারাজ যখন ঘরে ফিরে যাচ্ছিলেন তখন বসুদেবের উপদেশের কথা তার বারবার মনে হতে লাগলো। বসুদেব বলেছিলেন সেদিন কোনো উৎপাত হতে পারে। বসুদেব অবশ্যই তার মঙ্গলের জন্য এই উপদেশ দিয়েছিলেন এবং বসুদেবের বচন কখনো অসত্য হওয়ার কথা নয়। তাই ভীত চিত্তে তিনি পরমেশ্বর ভগবানকে স্মরণ করতে লাগলেন। হ্যাঁ, চিন্তা করছে, ভগবানকে স্মরণ করতে করতে বাড়ি ফিরছে। বিপদের সময় ভগবানের শরণাপন্ন হওয়া ভক্তের পক্ষে খুবই স্বাভাবিক, কেননা তার তো অন্য কোনো আশ্রয় নেই। কোনো শিশু যখন বিপদে পড়ে তখন সে পিতা অথবা মাতার শরণ নেয়। তেমনি ভক্ত সব সময় পরমেশ্বর ভগবানের শরণাগত। তিনি যখন কোনো বিশেষ বিপদের সম্মুখীন হন তখন তিনি বারবার ভগবানের স্মরণ করতে থাকেন। এই এদিকে বন্ধ। এবারে কংস তার আসুরিক মন্ত্রীদের সঙ্গে পরামর্শ করার পর পূতনা নামক এক রাক্ষসীকে শহরে, গ্রামে এবং গোচারণ ভূমিতে সমস্ত শিশুদের হত্যা করতে নির্দেশ দিয়ে দিয়েছে। 10 দিনে যত শিশু দেখবে, পূতনা তুমি যাও গিয়ে হত্যা করো। যেখানে ভগবানের নাম সংকীর্তন হয় না সেখানেই কেবল এই সমস্ত মায়াবী রাক্ষসীরা তাদের জাদুর প্রভাব বিস্তার করতে পারে। তাহলে যেখানে ভগবানের নাম কীর্তন হয় সেখানে কোনো রাক্ষসী মায়াবী শক্তি কাজ হয় না। শাস্ত্রে বলা আছে যেখানে হেলা ভরেও ভগবানের নাম কীর্তিত হয়, ভূত প্রেত পিশাচের উৎপাত এবং নানা রকম দুর্যোগ সেখান থেকে বিদূরিত হয়ে যায়। আর যেখানে ঐকান্তিকভাবে নিষ্ঠা ভরে ভগবান কৃষ্ণের নাম কীর্তন হয় সেখানকার তো কথাই নেই। বিশেষ করে বৃন্দাবনে, যেখানে পরমেশ্বর ভগবান স্বয়ং উপস্থিত ছিলেন। তাই নন্দ মহারাজের এই আশঙ্কা কেবল শ্রীকৃষ্ণের প্রতি তাঁর স্নেহের প্রকাশ। প্রকৃতপক্ষে পূতনা যত শক্তিশালী হোক না কেন তার থেকে ভয় পাওয়ার কিছুই ছিল না। এই ধরনের পিশাচীদের বলা হয় খেচড়ি। কি বলা হয়? কি বলা হয় এই পিশাচীদের? খেচড়ি। অর্থাৎ তারা আকাশে উড়তে পারে।
এই ধরনের পিশাচী বিদ্যা ভারতের উত্তর পশ্চিম প্রদেশের কোনো কোনো গহন প্রদেশে আজও কিছু স্ত্রীলোক চর্চা করেন। তারা উপড়ে ফেলা গাছের ডালে করে এক জায়গা থেকে আরেক জায়গায় উড়ে যেতে পারে জাদুবিদ্যার দ্বারা। পুতনা সেই বিদ্যা জানত, সেই জন্য তাকে শ্রীমদ্ ভাগবতমে খেচড়ি বলে বর্ণনা করা হয়েছে। পুতনার আরেক নাম খেচড়ি, ডালে করে উড়ে যেতে পারত। অনুমতি না নিয়েই পুতনা গোকুলে নন্দ মহারাজের ঘরে প্রবেশ করে গেছে। এক অতি রূপবতী রমণীর রূপ ধারণ করে সে যশোদা মায়ের ঘরে প্রবেশ করল। পাপিনী পুতনা নানা রকম জাদুবিদ্যা জানত। সেই জাদুবিদ্যার প্রভাবে সে কি অপূর্ব সুন্দরী যুবতীর বেশ ধারণ করল। তার উন্নত নিতম্ব, নিটোল কুচ যুগল, কানে দুল এবং কেশ পাশে ফুলমালায় বিভূষিতা হয়ে সে এক অপূর্ব সুন্দর রূপ ধারণ করেছে। তার ক্ষীণ কটিতট তাকে বিশেষভাবে সৌন্দর্যমণ্ডিত করে তুলেছিল। মৃদু হাস্যে ভ্রুভঙ্গি করে সে সকলের দিকে তাকাতে লাগলো এবং সমস্ত ব্রজবাসীরাই তার রূপে মোহিত হয়ে গেল। সকল গোপিকারা মনে করল যে পদ্মফুল হাতে স্বয়ং লক্ষ্মী দেবী যেন বৃন্দাবনে এসে উপস্থিত হয়েছেন। হ্যাঁ, যা সবাই মনে করছে যেন লক্ষ্মী দেবী এসেছে। তাদের মনে হলো লক্ষ্মী দেবী যেন তার পতি শ্রীকৃষ্ণের দর্শন করতে এসেছেন। সবাই বলা বলি করছে লক্ষ্মী এসেছে কৃষ্ণকে দেখতে। পুতনার অপূর্ব সুন্দর রূপ দর্শন করে কেউ তাকে বাধা দিল না এবং সে নির্বিঘ্নে নন্দ মহারাজের গৃহে প্রবেশ করল। শিশু ঘাতিনী পুতনা দেখল কৃষ্ণ একটা শয্যার উপরে শুয়ে আছে এবং সে বুঝতে পারল যে সেই শিশুটির মধ্যে এক অজেয় শক্তি নিহিত রয়েছে। পুতনা ভাবল এই শিশুটি এত শক্তিশালী যে নিমেষের মধ্যে যে সমস্ত ব্রহ্মাণ্ডকে সে ধ্বংস করে ফেলতে পারে এই বাচ্চাটা। পুতনা বুঝতে পারল। পুতনার এই চিন্তাধারা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ সকলের হৃদয়ে বিরাজ করছেন। ভগবদ গীতায় বলা হয়েছে তিনি স্মৃতি, জ্ঞান এবং বুদ্ধি দান করেন। আবার আস্তে আস্তে হরি বল, হরি কথা হলে চিৎকার চেঁচামেচি করতে নেই। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ সকলের হৃদয়ে বিরাজ করছেন। গীতায় বলা হয়েছে তিনি স্মৃতি, জ্ঞান এবং বুদ্ধি দান করেন, আবার তিনি অপহরণ করে নেয়।
পূতনা বুঝতে পেরেছিল নন্দ মহারাজের গৃহে সে যে শিশুটাকে দর্শন করছিল তিনি হচ্ছেন স্বয়ং পরমেশ্বর ভগবান। যদিও তিনি একটা শিশুর রূপ ধরে পালঙ্কের উপর শুয়ে আছেন ঠিকই, কিন্তু তাই বলে তিনি দুর্বল শক্তিহীন শিশু নন। জড়বাদীদের যে ধারণা যোগ আদি অভ্যাস করার ফলে মানুষ ভগবান হয়ে যায়, তা ভ্রান্ত। ধ্যান, যোগ, তপস্যা ইত্যাদি করে কোনো জীব কখনো ভগবান হতে পারে না। ভগবান সর্ব অবস্থাতেই ভগবান। শিশুরূপেও শ্রীকৃষ্ণ পূর্ণ বিকশিত নবযৌবন সম্পন্ন, শ্রীকৃষ্ণের মতোই সর্বশক্তিমান। ওই ছোট্ট রূপ ধরে থাকলে কি হবে? তিনি সর্বশক্তিমান। মায়াবাদী মতবাদ অনুসারে জীব পূর্বে ভগবান ছিল, কিন্তু এখন মায়ার দ্বারা প্রভাবিত হয়ে পড়েছে। এটা মায়াবাদী লোকেরা বলে। তাই তারা বলে বর্তমানে তারা ভগবান নয়, কিন্তু যখন তারা মায়ার প্রভাব থেকে বেরোবে তখন তারা ভগবান হয়ে যাবে। মায়াবাদীদের বক্তব্য। এই ধারণাটা সম্পূর্ণ ভ্রান্ত। জীব হচ্ছে পরমেশ্বর ভগবানের অনুসদৃশ বিভিন্ন অংশ। অগ্নির স্ফুলিঙ্গ যেমন অগ্নির বিভিন্ন অংশ, জীবাত্মাও ভগবানের বিভিন্ন অংশ। সে কখনোই শ্রীকৃষ্ণরূপী বিরাট অগ্নি হতে পারে না। বসুদেব এবং দেবকীর শিশু সন্তান রূপে আবির্ভূত হলেও শ্রীকৃষ্ণ পূর্ণ পুরুষোত্তম পরমেশ্বর ভগবান। একটা ছোট্ট শিশুর মতো কৃষ্ণ তার চোখ দুটো বন্ধ করলেন, যেন তিনি পুতনার মুখ দর্শন করতে চাইলেন না। কৃষ্ণ চোখ বন্ধ করেছে যেই পুতনা সামনে গেছে। ভগবত ভক্তরা বিভিন্নভাবে শ্রীকৃষ্ণের এই চোখ বন্ধ করার কারণ বলেন। অনেকে বলেন অসংখ্য শিশু ঘাতিনী পুতনা যে এখন তাকে হত্যা করার অভিপ্রায় নিয়ে এসেছে, সেই পাপিনী পুতনার মুখ দর্শন করতে চাননি বলে শ্রীকৃষ্ণ তার চোখ বন্ধ করেছিলেন। কেউ কেউ আবার বলেন তিনি অস্বাভাবিক কিছু একটা করতে যাচ্ছিলেন, তাই তিনি চোখ বন্ধ করেছিলেন যাতে পুতনা ভয় না পায়। আবার অনেকে বলেন ভগবান সবার গুণ দেখেন, পাপ দেখেন না, কিন্তু ও তো অনেক পাপ করে আছে, তাই চোখটা বন্ধ করে আছে যাতে পাপ দেখতে না হয়। আবার জগন্নাথের চোখ অধবড় করে খোলা আছে কেন? যা সমস্ত ভক্তদের গুণগুলো ভালো করে দেখবে বলে। আর যেই পাপ দেখার কাহিনী আসে অমনি চোখটা বন্ধ করে নিচ্ছে, পাপ যেন ভগবান দেখতে পাচ্ছেন না।
অনেকে আবার বলেন অসুরদের সংহার করবার জন্য এবং ভক্তদের রক্ষা করবার জন্য শ্রীকৃষ্ণ আবির্ভূত হয়েছিলেন। যে কথা গীতায় বর্ণিত হয়েছে, পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতম। প্রথম যে অসুরটিকে তিনি সংহার করতে যাচ্ছিলেন সেটা একটা স্ত্রী অসুর, পূতনা। বৈদিক শাস্ত্রের নির্দেশ অনুসারে নিষিদ্ধ হলেও প্রথম যে অসুরটাকে সংহার করতে যাচ্ছে সেটা হচ্ছে একটা স্ত্রীলোক, এবং শাস্ত্রের নির্দেশ অনুযায়ী স্ত্রী, ব্রাহ্মণ, গাভী আর শিশু হত্যা করা নিষিদ্ধ। বৈদিক শাস্ত্রের নির্দেশ অনুসারে নিষিদ্ধ হলেও শ্রীকৃষ্ণ পুতনাকে হত্যা করতে বাধ্য হয়েছেন, তাই তিনি চোখ বন্ধ না করে পারেনি। আবার কেউ কেউ বলেন যে পুতনাকে শ্রীকৃষ্ণ তার ধাত্রী বলে মনে করেছিলেন, মাতা জ্ঞানে চিন্তা করেছেন, তাই শ্রীকৃষ্ণ তার চোখ বন্ধ করেছিলেন। পুতনা এসেছিল ভগবানকে তার স্তন্য দান করবার জন্য, অর্থাৎ সেই স্তন্যদানের মধ্যে বিষ দিয়ে তাকে মারার চেষ্টা করছে। এই পুতনা কে? এই কলিযুগের পুতনা কে? যে তার সন্তানকে গর্ভের মধ্যে ওষুধ খাইয়ে মারে সে পুতনা। যে তার সন্তান রূপী ভ্রূণকে হত্যা করে সে পুতনা। ওই ওষুধ বিষ, যে হত্যা করে তার নিজের সন্তানকে সে পুতনা। তাই কেউ কেউ বলেন পুতনাকে শ্রীকৃষ্ণ তার ধাত্রী বলে মনে করেছিলেন, তাই চোখ বন্ধ করেছিলেন। পুতনা এসেছিল ভগবানকে তার স্তন্য দান করবার জন্য। শ্রীকৃষ্ণ এত কৃপাময়, তিনি যদিও জানতেন যে পুতনা তাকে হত্যা করার অভিপ্রায় নিয়ে এসেছে, কিন্তু তবুও তিনি তাকে তার ধাত্রী বা মাতৃ রূপে গ্রহণ করেছিলেন। বৈদিক নির্দেশ অনুসারে মাতা 7 রকমের হয়: গর্ভধারিণী মাতা, গুরু মাতা, রানী, ব্রাহ্মণ পত্নী, গাভী, ধাত্রী এবং ধরিত্রী, সপ্তমাতা। পুতনা যেহেতু শ্রীকৃষ্ণকে কোলে নিয়ে তাকে তার বুকের দুধ পান করাবার জন্য স্তন দান করেছিল, তাই শ্রীকৃষ্ণ তাকে মাতৃরূপে গ্রহণ করেছিলেন। এটাও তার চোখ বন্ধ করার আরেকটা কারণ, কেননা তিনি তার ধাত্রী মাতাকে সংহার করতে যাচ্ছিলেন। হ্যাঁ, তাহলে যে মাতা সন্তান জ্ঞানে তার সন্তানকে হত্যা করে, কৃষ্ণ তাকে কেমন শাস্তি দেয় দেখুন, সেই পূতনা বধ, যে ভ্রূণ হত্যা করছে, ওষুধ খেয়ে খেয়ে ভ্রূণ হত্যা করছে গর্ভে। তাহলে কৃষ্ণের দৃষ্টিকোণে কিন্তু কলিযুগের সেই সব পূতনা মাতা, শাস্ত্রের খুব কঠিন কথা এটা। কিন্তু তার এই ধাত্রী মাতাকে সংহার তার গর্ভধারিণী মাতা বা লালন পালনকারী মাতা যশোদার প্রতি তার ভালোবাসার থেকে ভিন্ন নয়। বৈদিক শাস্ত্র থেকে আমরা জানতে পারি যে শ্রীকৃষ্ণ পুতনাকে মাতৃরূপে গ্রহণ করেছিলেন এবং মা যশোদার মতো বাৎসল্য রসে তার প্রতি অনুরক্ত হওয়ার সৌভাগ্য দান করেছিলেন। পুতনাকে তিনি জড়জগতের বন্ধন থেকে মুক্তি দান করেছেন। কৃষ্ণ পুতনাকে মুক্তি দান করেছেন। শিশু কৃষ্ণ যখন তার চোখ বন্ধ করলেন, পুতনা তখন তাকে কোলে তুলে নিল। সে তখন জানতো না যে স্বয়ং মৃত্যুকে তার কোলে তুলে নিচ্ছে, পুতনা জানতো না, বুঝে উঠতে পারেনি। কোনো মানুষ যখন একটা দড়ি মনে করে একটা সাপকে কোলে তুলে নেয়, একটা কেউটে সাপকে দড়ি মনে করে যদি কোলে তুলে নেয়, তখন তার মৃত্যু অবশ্যম্ভাবী, কেউ বাঁচাতে পারে না। তেমনি কৃষ্ণের কাছে আসার আগে পুতনা অসংখ্য শিশু হত্যা করেছিল, কিন্তু তখন সে তার অবশ্যম্ভাবী মৃত্যু স্বরূপ কাল সর্পকে তার কোলে তুলে নিয়েছে। কৃষ্ণ সেই কাল সর্পরূপে পুতনার কোলে উঠেছে। পুতনা যখন শিশু কৃষ্ণকে তার কোলে তুলে নিচ্ছিল, তখন রোহিণী এবং যশোদা উভয়েই সেখানে উপস্থিত ছিল। রোহিণী আর যশোদা ছিল, কিন্তু তারা তাকে নিষেধ করেননি, কেননা সে এত সুন্দর শয্যায় ভূষিত ছিল। আর তাছাড়া শ্রীকৃষ্ণের প্রতি সে যে বাৎসল্য স্নেহ দেখাচ্ছিল, তাতে তাদের মনে কোনো সন্দেহ জাগেইনি। অর্থাৎ ব্রজবাসীরা কারো দোষ দেখে না, গুণ দেখে, তা প্রমাণ হলো। এমনকি ব্রজবাসীর সবাই মনে করছে ও লক্ষ্মী, কৃষ্ণকে দেখতে এসেছে, দোষ দেখে না। মাতা যশোদা, রোহিণী তারাও ওখানে আছে, দোষ দেখছে না ওই পুতনাকে, সবার গুণ দেখে। এই হচ্ছে ব্রজবাসীদের ভাব, আর আমরা লোকের দোষ দেখি। সেই জন্য আমাদের সেই ভাবনাকে রূপান্তর করতে হবে, গুণ দর্শন। হ্যাঁ, মাছি ঘা খোঁজে আর মৌমাছি মধু খোঁজে, আমাদেরকে হতে হবে মৌমাছি, গুণ দর্শন করতে হবে। তা কিন্তু তারা তাকে নিষেধ করেনি, সুন্দর শয্যায় ছিল বলে, সুন্দর ভূষকে এসেছে, তাতে তাদের মনে কোনো সন্দেহ জাগেনি। তারা বুঝতে পারেনি যে সে একটা সুন্দর খাপে ঢাকা তলোয়ার, তলোয়ার সুন্দর খাপে ঢাকনা দেওয়া থাকে, কিন্তু ভেতরে তলোয়ার আছে। আচ্ছা, পূতনা তার স্তনে অতি তীব্র বিষ লাগিয়ে এসেছিল এবং শিশু শ্রীকৃষ্ণকে কোলে তুলে নিয়েই সে তৎক্ষণাৎ তাকে তার স্তন দান করল, যাতে সেই স্তন্য পান করা মাত্রই তার মৃত্যু হয়ে যায়। শ্রীকৃষ্ণ ক্রুদ্ধভাবে তৎক্ষণাৎ সেই স্তন গ্রহণ করে দুগ্ধরূপী বিষের সঙ্গে সেই রাক্ষসীর প্রাণবায়ুও শোষণ করে নিল। শ্রীকৃষ্ণ এত কৃপাময় যে সেই রাক্ষসী যেহেতু তার বুকের দুধ দান করবার জন্য তার কাছে এসেছিল, তাই তিনি তার মনোবাঞ্ছা পূর্ণ করেছিলেন এবং তার সেই কার্যকলাপ মাতৃবৎ বলে গ্রহণ করেছিলেন। আর তার বীভৎস কার্যকলাপ বন্ধ করার জন্য তৎক্ষণাৎ, যাতে করে সে আবার অন্য শিশুকে না মারতে পারে, তৎক্ষণাৎ তাকে সংহার করে মুক্তিদান করেছেন। ভগবান কৃষ্ণ এত দয়ালু। আর শ্রীকৃষ্ণের দ্বারা নিহত হওয়ার ফলে সে মুক্তি লাভ করেছিল। শ্রীকৃষ্ণ যখন তার প্রাণবায়ু শুষে নিল, তখন পূতনা হাত পা ছড়িয়ে মাটিতে লুটিয়ে পড়ে আর্তনাদ করতে লাগলো, ছেড়ে দাও, ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও। সে বিকটভাবে আর্তনাদ করতে লাগলো এবং তার সমস্ত শরীর ঘামে ভিজে গেল পুতনার। এইভাবে আর্তনাদ করতে করতে যখন তার মৃত্যু হলো, তখন চারিদিকে এক প্রচণ্ড শব্দ হলো, নদ নদী গিরি তরু ধরণী কেঁপে উঠল। লোকেরা মনে করলো যেন চারিদিকে বজ্রপাত হচ্ছে, পুতনার মৃত্যু হচ্ছে। এইভাবে পুতনা রাক্ষসীর বিভীষিকা সমাপ্ত হয়ে গেল। তখন তার বিরাট রাক্ষসীর রূপ প্রকাশ পেয়ে গেল। তার হাত পা ছড়িয়ে সে মাটিতে লুটিয়ে পড়ল এবং তার মুখ হাঁ হয়ে রইল। ইন্দ্রের বজ্রাঘাতে বৃত্রাসুরের যেভাবে পতন হয়েছিল, পুতনাও ঠিক সেইভাবে ভূপতিত হয়ে গেল। তার মাথার লম্বা চুল সারা শরীরে ছড়িয়ে রইল। তার বিশাল শরীরের পতনের ফলে 6 ক্রোশ জায়গা জুড়ে সমস্ত গাছপালা বিধ্বস্ত হয়ে গেছে। 6 ক্রোশ জায়গা, এত বড় শরীর পুতনার। তার সেই অতি বিশাল শরীর দেখে সকলেই বিস্ময়াভিভূত হয়ে পড়েছিল। তার মুখের দাঁতগুলো ছিল লাঙলের ফলার মতো, তীক্ষ্ণ। নাসারন্ধ্র, নাকের ছিদ্রগুলো কেমন পুতনার? পর্বত গহ্বরের মতো গভীর। এখানে আমরা পুতনার দৈহিক বিবরণ পাচ্ছি। তার স্তনদ্বয় গিরিশিখরচ্যুত শিলাখণ্ডের মতো বিশাল। তার কেশ রাশি বিক্ষিপ্ত এবং তাম্রবর্ণ কেশ, চোখ দুটি অন্ধকূপের মতো গভীর, জঙ্ঘাদ্বয় নদীর দুটি তটের মতো, তার হাত দুটি সেতুর মতো এবং তার উদর জল শূন্য হ্রদের মতো মনে হচ্ছিল।
তার পতনের ভীষণ শব্দে গোপ গোপিকাদের কর্ণ বিদীর্ণ হল এবং প্রচণ্ডভাবে হৃৎকম্প হতে লাগলো। গোপিকারা যখন দেখলেন যে শিশু কৃষ্ণ নির্ভয়ে সেই মৃতা রাক্ষসীর বক্ষস্থলে বাচ্চা গোপাল খেলা করছে, নির্ভয়ে খেলা করছে, তখন শীঘ্র তারা তাকে সেখান থেকে তুলে নিলেন। মা যশোদা, রোহিণী এবং অন্যান্য বয়স্ক গোপিকারা তৎক্ষণাৎ সব রকমের বিঘ্ন থেকে শিশু কৃষ্ণকে রক্ষা করার জন্য গোপুচ্ছ ভ্রমণ অর্থাৎ গরুর লেজ ধরে নিকটস্থ পর্বত প্রদক্ষিণ করলেন, বাচ্চাটাকে সুরক্ষা দেবে বলে। হ্যাঁ, গরুর লেজ ধরিয়ে পর্বত প্রদক্ষিণ করাচ্ছে, বাচ্চাটাকে সুরক্ষা দেবে বলে। গোমূত্র এবং গোধূলি দ্বারা শিশুকে স্নান করালেন এবং গোময় দিয়ে তার দ্বাদশ অঙ্গে তিলক দিলেন, যাতে ভবিষ্যতে তার আর কোনো অমঙ্গল না হয়। তিলক আমাদের অমঙ্গলকে আটকে দেয়। কৃষ্ণকে তিলক করে দিলেন যাতে কৃষ্ণের কোনো অমঙ্গল না হয় দ্বাদশ অঙ্গে। এর থেকে আমরা বুঝতে পারি মানব সমাজে গাভী কত প্রয়োজনীয়। শ্রীকৃষ্ণের দিব্য শরীরের কোনো প্রতিরক্ষার প্রয়োজন হয় না, কিন্তু গাভীর উপযোগিতা এবং প্রয়োজনীয়তা সম্বন্ধে আমাদের শিক্ষা দেওয়ার জন্য ভগবান গোমূত্র এবং গোধূলিতে স্নাত হলেন এবং অঙ্গে গোময় লেপন করলেন। এই পবিত্র সংস্কারের পর মা যশোদা এবং রোহিণীর নেতৃত্বে গোপিকারা শ্রীকৃষ্ণের শরীরকে সব রকমের বিঘ্ন থেকে রক্ষা করার জন্য ভগবানের দ্বাদশ নাম উচ্চারণ করলেন। তারা তাদের হাত এবং পা ধুইয়ে দিয়ে তিনবার আচমন করালেন। হ্যাঁ, ওং শ্রী কেশবায় নমঃ, ওং শ্রী নারায়ণায় নমঃ, ওং শ্রী মাধবায় নমঃ। তিনবার আচমন করিয়ে দিলেন বাচ্চা কৃষ্ণকে, ছোট্ট কৃষ্ণকে। তাহলে আচমন যেটাই সবাই ভক্তরা শিখছে কত গুরুত্বপূর্ণ জিনিস, তিলক সেবা শিখছে কত গুরুত্বপূর্ণ জিনিস। দেখুন, যার শরীরে তিলক সেবা থাকে তাকে কখনো ভূত প্রেত পিশাচে পায় না। তিনবার আচমন করালেন, সেটা হচ্ছে মন্ত্র উচ্চারণের পূর্বের বিধি। তারা উচ্চারণ করালেন, মণিমান তোমার জানুদয় রক্ষা করুন। সারা শরীরের প্রত্যেকটা অঙ্গ রক্ষার জন্য ভগবানের নাম নিচ্ছে, মণিমান তোমার জানু রক্ষা করুক, যজ্ঞ তোমার উরুদ্বয় রক্ষা করুক, অচ্যুত তোমার কোটিতট রক্ষা করুন, হয়গ্রীব তোমার জঠর দেশ রক্ষা করুন, কেশব তোমার হৃদয় রক্ষা করুন, বিষ্ণু তোমার বাহুযুগল রক্ষা করুন, ঈশ্বর তোমার মস্তক রক্ষা করুন, চক্রধর তোমার সম্মুখ ভাগ রক্ষা করুন। তুলসী আরতির আয়োজন প্লিজ। গদাধর তোমার পশ্চাৎ ভাগ রক্ষা করুন, ধনুর্ধারী মধুসূদন তোমার দৃষ্টি শক্তি রক্ষা করুন, শঙ্খধারী বিষ্ণু তোমার বাম পার্শ্ব রক্ষা করুন, উপেন্দ্র তোমার উপরিভাগ রক্ষা করুন।
তার্ক্ষ্ণ ভূতলে তোমাকে রক্ষা করুন, হলধর তোমাকে চতুর্দিক থেকে রক্ষা করুন, ঋষিকেশ তোমার ইন্দ্রিয় সকলগণ রক্ষা করুক, নারায়ণ তোমার প্রাণবায়ু রক্ষা করুক, শ্বেত দ্বীপ অধিপতি নারায়ণ তোমার চিত্তকে রক্ষা করুন এবং যোগেশ্বর তোমার মনকে রক্ষা করুন। এইভাবে হ্যাঁ, পৃশ্নিগর্ভ তোমার বুদ্ধি রক্ষা করুক, পরমেশ্বর তোমাকে তোমার আত্মাকে রক্ষা করুন। তুমি যখন খেলা করো তখন গোবিন্দ তোমাকে চারিদিক থেকে রক্ষা করুন এবং তুমি যখন ঘুমিয়ে থাকো তখন মাধব তোমাকে রক্ষা করুক। গমনকালে বৈকুণ্ঠ তোমাকে পতন থেকে রক্ষা করুক, উপবেশনকালে শ্রীপতি তোমাকে রক্ষা করুক এবং ভোজন সময়ে যজ্ঞেশ্বর তোমাকে রক্ষা করুন। তো এই পর্যন্ত আমরা একটু বিরাম দিচ্ছি, একটু পোস্টপোন রাখছি। এরপর তুলসী আরতি, গৌর আরতি, নৃসিংহ আরতির পর আচার্য ভজন কীর্তন হয়ে গেলে 8টা থেকে আবার ঠিক এরপর থেকে চালু হচ্ছে।